আসসালামু আলাইকুম, হাসান এভিয়ারিতে আপনাদেরকে স্বাগতম। যারা যারা পাখি ক্রয় করতে চান, ভালো মানের পাখি, lovebird, red head opaline, master pair, বাচ্চা, এগুলা আপনারা সংগ্রহ করতে পারবেন হাসান এভিয়ারি থেকে। এটা হচ্ছে একটা রেড হেড অফলাইনের পেয়ার, মাশাআল্লাহ কালার সাইজ আপনারা দেখতে পাচ্ছেন। মানে আমি দুই তিনবার করে ডিম বাচ্চা করাইছি এবং প্রুফ দেওয়া আছে। ইচ্ছা করলে আপনারা প্রুফও নিতে পারবেন। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র সাড়ে ছয় হাজার টাকা। সাড়ে ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। আমি আরেকটা পেয়ারে যাচ্ছি। এখানে আছে আরেকটা জোড়া রেড হেড অফলাইন, সব আমার রেড হেড অফলাইন প্রায় দুই তিনটা বাদে। তো এখানেও এই জোড়াটা দেখতে পাচ্ছেন সেম প্রাইজে এবং সেম বয়সেরই আপনারা নিতে পারবেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা করে হলে নিতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলার বাচ্চা ছিল, এখানে রেস্ট দেওয়া আছে, যেহেতু একটা গরমের সিজন তাই আমরা রেস্টে দিয়েছি। এখানে আরেকটি জোড়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন রেড হেড অফলাইন, এই জোড়াটাও সাড়ে ছয় হাজার টাকা নিতে পারবেন। যাদের পছন্দ হয় তারা খালি নক করবেন, মানে স্ক্রিনশট দিতে হবে না, কারণ একই রকমের পাখি আর একই রকমের প্রাইস। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বাচ্চা সহ, এই যে দেখতে পাচ্ছেন দুইটি বাচ্চা রয়েছে রেড হেড অফলাইন। এই জোড়াটা বাচ্চা সহ নিতে পারবেন। বাচ্চার পিস হচ্ছে পনেরোশো টাকা করে, আর জোড়াটার দাম হচ্ছে একদম ফিক্সড সাড়ে ছয় হাজার টাকা। যারা নিতে চান নিতে পারবেন, মানে মাস্টার পেয়ারগুলি সাড়ে ছয় হাজার টাকা করে, আর বাচ্চার দাম হচ্ছে পনেরোশো টাকা করে। এখানে একটা বায়োলেট আছে, বায়োলেটের জোড়া রয়েছে। এই জোড়াটা যারা নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা। বাচ্চা করা আছে, তিনবার ডিম বাচ্চা করেছে, এর বাচ্চাগুলি আছে ওইখানে, আমি দেখাবো। এখানে দুইটা মেল রাখা আছে, রেড হেড অফলাইন আর একটা হচ্ছে ইয়েলো কালার। তো দুইটা মিউটেশনের দুইটা এখানে দেওয়া আছে, এগুলো ডিম বাচ্চার জন্য, দুটোই মেল, যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। এগুলার প্রাইস হচ্ছে ইয়েলো কালারটার দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা একটা, আর ওইটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। গ্রিন ফিশার অফলাইন মেল রয়েছে একটা, এটার দাম পড়বে ফিক্সড আট হাজার টাকা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এর ফিমেলটা এক বাইন্ডিং হয়ে মারা গেছে। একটা বাচ্চা আগের বার ছিল, পরবর্তীতে এক বাইন্ডিং হয়ে মারা গেছে। এগুলা হচ্ছে রানিং, মোটামুটি মানে ইয়াতে দেওয়া যাবে, ব্রিডে দেওয়া যাবে আর মাত্র দুই মাস পরে। এগুলার দাম মাত্র ছয় হাজার টাকা করে। যারা নিতে চান নিতে পারবেন। আমি এগুলা আমার ঘরের পাখি পাখি মোটামুটি কালার সব কিছুই আইসা পড়ছে। এগুলা হচ্ছে ছয় মাস হয়ে গেছে, এগুলা নিতে পারবেন দুই হাজার টাকা পিস, চার হাজার টাকা জোড়া নিতে পারবেন। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এক পিস ককাটেলের বাচ্চা রয়েছে, চার মাস বয়স। যারা নিতে চান নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। এখানে একটি জোড়া ককাটেল রয়েছে, গ্রে আর সিনামন। এই জোড়াটার দাম মাত্র চার হাজার টাকা ফিক্সড, ডিম বাচ্চা করা পাখি। এখানে আরেকটি জোড়া রয়েছে, একই কালার, এই যে একই কালারের ডিম বাচ্চা করা, মাত্র চার হাজার টাকা। এখানে দুইটা বাচ্চা রয়েছে, এই যে নিচে দুইটা বাচ্চা রয়েছে, বাচ্চা সহ নিলে মাত্র সাত হাজার টাকা নিতে পারবেন। রেড হেড অফলাইন, এগুলা হচ্ছে রানিং। এই জোড়াগুলির দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা করে। এগুলাকে কলোনিতে আপাতত রাখছি, আবার এক মাস পরে ব্রিডে দিয়ে দিব।